নমস্কার বন্ধুরা, তাহলে উল দিয়ে জ্যাকেটটা শিখে নিও। এই জ্যাকেটের ভিডিওটা আগের ভিডিও ভিডিওতে শিখিয়েছি আমি। একশো সত্তরটা চেন নিয়েছি, চেন নিয়ে প্রত্যেকটা গ্যাপে একটা করে ডবল ক্রুশ করেছি। এভাবে দু লাইন ডবল ক্রুশ করেছি। এটা হচ্ছে রিব বা বর্ডার, এটা jacket তৈরি করছি, জ্যাকেটের রিব বা বর্ডার হচ্ছে। তোমরা এইভাবে একশো সত্তরটা চেন নেবে। এটা একশো সত্তরটা চেন নিলে অনায়াসে তেরো থেকে একুশ বাইশ বছরের মেয়েরা পরতে পারবে। এরপরে ডিজাইনটা দেবো আমি। এখানে তো শুধু একশো সত্তরটা চেন নিয়ে দু লাইন ডবল ক্রুশ করেছি, শুধু সিঙ্গেল ডবল ক্রুশ, কোনো চেন না, শুধু ডবল ক্রুশ করেছিলাম। রিবটা করলাম। এবার ডিজাইন দেবো। ডিজাইন এই এই অন্য কালার ধরলাম, যে রং দেবে তোমরা। আমি কমলা ধরে সাদার সঙ্গে সাদা আর কমলা করব, এক লাইন কমলা এক লাইন সাদা করব। তো এবার তিনটে চেন করলাম, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ করব। কোনো চেন নেব না, আবার দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ করব। আবার সময় একই ফর্মুলা, দুটো চেন বাদ দিয়ে তিনটে তিন নম্বর চেনে তিনটে ডবল ক্রুশ করবো। এভাবে পুরো এই লাইনটা করতে হবে, পুরো এই লাইনটা করে যাও এইভাবে। দেখো আমি পুরো লাইনটা করেছি এইভাবে। এবারে লাস্টে একটা ডবল ক্রুশ করব। পুরোটা হয়েছে তিনটে ডবল ক্রুশ।
মার্ক করেছি, তাই জায়গাটা মার্ক করেছি।
এরপর আবার সাদা দেবো, কমলা তো হলো, তাহলে এবার সাদা দেবো। সাদা দিয়ে দেখুন সাদা উল্টো দেবো, ওই উল্টো কেটে দেবো কমলাটা। সাদাটা প্রথমে তিনটে চেন করব, তারপরে এদিকে তিন নম্বর ডবল ক্রুশের প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করব। এখানে কোনো চেন না, আবার প্রথম ডবল ক্রুশের চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করব। এইভাবে এইভাবে এসে এই সে এই লাইনটা যেটা করছি, ফোর্থ লাইনটা যেটা করছি, সেই লাইনটা পুরো চাদরে একই ডিজাইন, শুধু কালার চেঞ্জ হবে। ওই তিনটে ডবল ক্রুশে প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ডবল ক্রুশ হবে, পুরো চাদরটা একই ডিজাইন। এইভাবে বগল অবধি করবে। হুম, আমি আর করছি না, আর এই লাইনটা করে দেবো, তারপরে পরের পরের লাইনটা অল্প শুরু করে আমি আর করব না। আমি তারপরে পুরো তারপরে ভিডিওটা বগল অবধি করে এই ডিজাইনটা করে নেবো। তারপরে নেক্সট ভিডিওতে আমি জ্যাকেটটা ফেলে দেখাবো কীভাবে জ্যাকেটটা এইভাবে করো, খুব ভালো লাগে। এক লাইন কমলা, এক লাইন সাদা দিচ্ছি। সাদা রঙটা এমনই যে কোনো রঙে মানায়। তোমরা যদি jacket করো অবশ্যই সাদা রঙটা দেবে, সাদার সঙ্গে যে রঙ দেবে সে রঙে খেলবে। সাদা দিয়ে করছি একই ফর্মুলা, তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশের মাথায়, চেনের মাথায় তিনটে ডবল ডবল ক্রুশ।
তাহলে এইভাবে চাদরটা, চাদর না চাদরও করতে পারো এই ডিজাইনটা, আমি jacket করছি, এইভাবে jacket করতে পারো, চাদরও এই ডিজাইনটা হয়, এই ডিজাইনটা চাদরও গায়ের চাদরও করতে পারো। তাহলে রাখছি, তোমরা এইভাবে করবে। যাক আমি বগল অবধি করবো, সামনে ভিডিওতে বগল অবধি তৈরি করে তারপর দেখাবো তোমাদের। হ্যাঁ, এই ডিজাইনটা পুরো বগল অবধি করবো। এভাবে তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, প্রথম ডবল ক্রুশের মাথায়, চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে পুরো চাদরটা। এই ডিজাইন বগল অবধি তোমরা এইভাবে করো। সামনের ভিডিওতে ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে বগল অবধি করে jacket তৈরি হয়, কেমন এই ডিজাইনটা তোমরা করো। তাহলে শুরু করো। তা দেখে এই আমি যা করছি তা দেখে দেখে তোমরা জ্যাকেটটা বানাও। খুব সুন্দর jacket হবে, সামনেই শীত আসছে, জ্যাকেটটা দু কালার দিয়ে করো, খুব সুন্দর লাগবে। কালার দুটো এমন কম্পেয়ারটা ভালো করে যাতে মানায়। আমাদের সাদা দেবে, সাদার সঙ্গে যায় মানে গোলাপি দাও, কমলা দাও, নীল দাও, লাল দাও, যাই দেবে সাদার সঙ্গে খুব মানিয়ে যায়। তা তোমরা এইভাবে বগল অবধি বানাও। এই ডিজাইনটা এক ঢালা, এক লাইন কমলা, এক লাইন সাদা, এক লাইন কমলা, এক লাইন সাদা, বগল অবধি বানাও। তা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী করবো, কেমন। আর তাহলে এই ডিজাইনটা তোমরা বগল অবধি বানাও। বগল অবধি বানানোর কথা বানাতো সেটা তোমরা জানো না, আমি এখনও জানি না, তবু অন্তত সাত লাইন আট লাইন তো বানাও, তারপর আমি দেখছি।